আসসালামু আলাইকুম। 27 বছর পরে সাউথ আফ্রিকা যখন প্রথম আন্তর্জাতিকভাবে কোনো ট্রফি জেতে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের, তখন তাদের মানে কষ্টটা বোঝা যায় যে একটি ট্রফির জন্য তারা কত মরিয়া হয়েছিল। কেশব মহারাজের সেই মানে দুঃখময় চিত্র দেখলেই বোঝা যায় যে একটি ট্রফির জন্য সাউথ আফ্রিকা কতটা মানে ক্ষুধার্ত হয়েছিল। সাউথ আফ্রিকাবাসীর জন্যে শুভকামনা যে তারা আন্তর্জাতিকভাবে একটি ট্রফি হলেও অর্জন করতে পেরেছে। সেই একই প্রশ্ন আমরা বাংলাদেশিদের জন্যে, আমরা কি আদৌ ক্রিকেটে আন্তর্জাতিকভাবে কোনো ট্রফি জিততে পারবো না? আমাদের বাংলাদেশি যারা ফ্যান রয়েছি তাদের মনে একটাই প্রশ্ন, প্রতিটি দেশে সকলেই আমরা যারা ফ্যান ফলোয়ার আছি বাংলাদেশের, বাংলাদেশ ক্রিকেটকে যারা মনে প্রাণে ভালোবাসি, তাদের একটাই ইচ্ছে, বাংলাদেশ আন্তর্জাতিকভাবে একটি ট্রফি জিতুক। আদৌ কি বাংলাদেশের দ্বারা সম্ভব? বাংলাদেশ কি আদৌ পারবে না সেই শক্তিশালী টিম করে তোলার? বাংলাদেশে মানুষ দিনের পর দিন নিরাশ হয়েই যাচ্ছে। বাংলাদেশ ক্রিকেটাররা কি বুঝতে পারে না যে তাদের মানে এই ট্রফি, একটি ট্রফি জেতার আকাঙ্ক্ষাটা কতটুকু? বাংলাদেশ ক্রিকেট বোর্ডও ডিজার্ভ করে একটি ট্রফির, সেটি যেমনই হোক, আন্তর্জাতিকভাবে একটি ট্রফির বাংলাদেশও ডিজার্ভ করে। কিন্তু সেই লেভেলের টিম কি বাংলাদেশের আদৌ আছে? ওয়ার্ল্ড লেভেলের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নদের কি হারানোর মতো বাংলাদেশের প্লেয়ারদের কি আদৌ শক্তি আছে, নাকি তারা তাদের মনোবল হারিয়ে শুধু ক্রিকেটই খেলে যাচ্ছে? অনূর্ধ্ব 19 পর্যন্ত বাংলাদেশ দল ভালো খেলে, পরবর্তীতে তাদের সমস্যা কি, কোন জায়গায় ঘাটতি? বাংলাদেশ বিসিবি যারা পরপর তিনটি প্রেসিডেন্ট চেঞ্জ হওয়ার পরও কি তাদের ঘাটতিটুকু আদৌ বুঝতে পারেনি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এত ঘাটতি যে সামান্য এশিয়া কাপ যে ছটি দল খেলে, এটুক জেতার সামর্থ্য নাই। আমরা বাঙালিরা সত্যিই ক্ষুধার্ত, আমরা বাংলাদেশিরা সত্যিই ক্ষুধার্ত যে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ কোনো ট্রফি জিততে পারেনি, আমরা উল্লাস করতে পারিনি, আমরা গর্ব করে বলতে পারি না যে বাংলাদেশ টিম যে ওয়ার্ল্ড লেভেলে ক্রিকেট খেলে, কিন্তু ওয়ার্ল্ড লেভেল মানে অ্যাচিভ করার মতো কোনো ট্রফি অ্যাচিভ করার মতো তাদের ক্ষমতা নাই। এটি আমাদের বাঙালি মানে বাংলাদেশি মানুষ যারা আছি, যারা ক্রিকেট ভালোবাসি, তাদের জন্য নিরাশ করার মতো একটি দিক।